আপনার বাসার কেউ লতি পছন্দ করে না, গলা চুলকায় বলে, এতে লতির কোনো দোষ নাই, আপনার রান্নার দোষ। আপনি ঠিক করে রান্না করতে পারেন না বলে লতি গলা চুলকায়। একবার এভাবে লতি রান্না করে দেখুন, বাসার সবাই আঙুল চেটে পুটে খাবে। আর এই লতি রান্নার জন্য আমি সবার প্রথমে চুলায় একটা ফ্যানে করে পানি বসিয়ে দিয়েছি। পানিগুলো যখন বলক আসতে শুরু করলো, এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আগে থেকে বেছে কুটে ধুয়ে রাখা লতিগুলো। লতিগুলো দিয়ে নেড়ে ছেড়ে আমি 2 মিনিটের মতো ভাপিয়ে নেব। বেশি ভাপাতে যাব না, বেশি ভাপালে লতিগুলো বেশি নরম হয়ে যাবে। জাস্ট 2 মিনিটের মতো ভাপিয়ে নিলে হয়ে যাবে। এতে করে লতিতে যে একটা কালো কষ থাকে ওটাও বের হয়ে যায়, আর কোনো ধরনের চুলকানো ভাব থাকলে সেটাও চলে যায়। আর এইভাবে লতি ভাপিয়ে পানি ফেলে রান্না করলে লতির কালারটাও অনেক সুন্দর হয়। অনেক সময় লতির কালো কষটার জন্য লতিগুলো কালো হয়ে যায়। দেখুন লতিগুলো কত সুন্দর হয়েছে। ফ্যানটা পরিষ্কার করে আমি আবারও চুলায় বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখন অ্যাড করে দিলাম 2টা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু নেড়ে চেড়ে হালকা নরম করে এর মধ্যে অ্যাড করে দিলাম 8-10টার মতো কাঁচামরিচ। মরিচগুলো আমি একটু মাঝে ফালিয়ে দিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 3 চা চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুনটা একটু নেড়ে চেড়ে কাঁচা ভাব ছাড়িয়ে এখন এর মধ্যে অ্যাড করে দিলাম 2 চা চামচ মিক্স ধনিয়া ও জিরার গুঁড়া। আর অ্যাড করে দিলাম 1.5 চা চামচের মতো হলুদের গুঁড়া, 1 চা চামচের মতো লাল মরিচের গুঁড়া। জালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। সবগুলো উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে এর মধ্যে অ্যাড করে দিলাম একটা টমেটো কুচি। টমেটোগুলো একটু নেড়ে ছেড়ে এর মধ্যে অ্যাড করে দিলাম 250 গ্রাম চিংড়ি মাছ। আমি চিংড়ি মাছটা একটু কমিয়ে দিয়েছি, আপনাদের কাছে যদি অ্যাভেলেবেল থাকে আর একটু বাড়িয়ে দিতে পারেন। আর এই পর্যায়ে অ্যাড করে দিলাম পরিমাণ মতো লবণ কিংবা স্বাদ মতো লবণ। সবগুলো উপকরণ ভালোভাবে তেলের উপরে কিছুক্ষণ কষিয়ে এখন এর মধ্যে অ্যাড করে দিলাম 0.75 কাপের মতো পানি। সবগুলো উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রান্না করে নিব প্রায় 3 থেকে 4 মিনিটের মতো, যতক্ষণ না ভালোভাবে কষিয়ে উপরে একটা সুন্দর কালারের তেল ভেসে ওঠে। ফিরে আসলাম 3 থেকে 4 মিনিট পর। দেখুন মাছগুলো কত সুন্দরভাবে মশলার সাথে কষিয়ে উপরে সুন্দর একটা কালারের তেল ছেড়ে দিয়েছে। আর যখন যে কোনো মাছ মাংসের উপরে এরকম লাল কালারের তেল ছেড়ে দেয়, এটা দেখলে বোঝা যায় যে সম্পূর্ণ কষানো হয়েছে। আর এখন এর মধ্যে অ্যাড করে দিলাম আগে থেকে ভাপিয়ে রাখা লতিগুলো। আর দেখুন ভাপিয়ে পানি ফেলে দেওয়ার কারণে লতির কালারটা কত সুন্দর, একটুও কালো হয় নাই।
ভালোভাবে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে ঢাকনা দিয়ে রান্না করে নিলাম 5 মিনিটের মতো। ফিরে আসলাম 5 মিনিট পর। দেখুন লতিগুলো কি সুন্দরভাবে মশলা ও চিংড়ির সাথে মিলেমিশে কষানো হয়ে গেছে আর লতির উপরে তেল ছেড়ে দিয়েছে। আমি এই পর্যায়ে এখানে 2 কাপের মতো পানি অ্যাড করে দিচ্ছি। আর এগুলো কিন্তু অবশ্যই গরম পানি অ্যাড করতে হবে। লতি রান্না করার সময় মাঝপথে কখনো ভুলেও ঠান্ডা পানি অ্যাড করতে যাবেন না। এই পর্যায়ে যদি ঠান্ডা পানি অ্যাড করেন তাহলে লতি গলা চুলকাবে। আমি গরম পানিগুলো দিয়ে ঢাকনা দিয়ে নেড়ে চেড়ে রান্না করে নিয়েছি 3 থেকে 4 মিনিটের মতো। ফিরে আসলাম আবারও 3-4 মিনিট পর। আর এই পর্যায়ে উপরের থেকে কিছু ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিয়েছি। আপনাদের হাতের কাছে যদি ধনিয়া পাতাটা না থাকে স্কিপও করতে পারেন। ধনিয়া পাতাটা দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রান্না করে নিলাম আরও 3-4 মিনিটের মতো। আমি লতিগুলো একটু ঝোল ঝোল রাখবো, তাই এই পর্যায়ে গ্যাসটা অফ করে দিলাম। আপনারা যদি আরেকটু শুকনো করতে চান তাহলে আরেকটু জ্বালিয়ে ঝোলটা আরেকটু টানিয়ে নিতে পারেন। আর ঠান্ডা হওয়ার পরে দেখাচ্ছি ঝোলটা আরও কমে যাবে, কালারটাও খুব সুন্দর হবে। ফিরে আসলাম ঠান্ডা হওয়ার পর, দেখুন লতির কালার ও ঝোল। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের জন্য এটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।